সৌদি আরবের রাজধানী রিয়াদে the thousand one season of Elie Saab শীর্ষক এক জমকালো ফ্যাশন শোর আয়োজন করা হয়, যার মঞ্চে হুবহু কাবা শরীফের আদলে চতুর্ভুজ আকৃতির প্রজেক্টর স্থাপন করা হয়েছে, যার চারপাশ দিয়ে নর্তকীদের উলঙ্গ নৃত্য দেখা যায়। আরবদের সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে নিন্দার তীব্র ঝড় বইছে। শোতে ফ্যাশন ডিজাইনার এলি সাব তার পঁয়তাল্লিশ বছরের কেরিয়ার উদযাপন করেছেন। এতে অংশ নেন হলিউডের জনপ্রিয় celebrity Jennifer Lopez, Celine Dion ও হ্যালি বেরি। শোটিতে ফ্যাশন, সঙ্গীত ও নৃত্যের জমকালো আয়োজন ছিল। সমালোচনার কেন্দ্রবিন্দুতে ছিল একটি বিশেষ মঞ্চের ডিজাইন। সোশ্যাল মিডিয়ায় অভিযোগ উঠেছে, মঞ্চটি পবিত্র কাবা শরীফের আদলে তৈরি করা হয়েছিল। এটি ঘিরে উলঙ্গ নৃত্য পরিবেশিত হয়েছে বলে অভিযোগ করা হয়। আরব সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে নিন্দার তীব্র ঝড় বইছে। এরই মধ্যে সৌদি আরবের বাণিজ্য মন্ত্রণালয় সম্প্রতি ধর্মীয় প্রতীক বাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করেছে। ধর্মীয় অপব্যবহার রোধে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বাণিজ্যমন্ত্রী ডক্টর মাজেদ আল কাসাবি। তিনি বলেন, ধর্মীয় প্রতীকের পবিত্রতা রক্ষার অঙ্গীকারের ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ধর্মীয় প্রতীক, জাতীয় পতাকা বা নেতাদের ছবি কোনো ধরনের বাণিজ্যিক প্রচার বা পণ্যে ব্যবহার করা যাবে না। নির্দেশনা অমান্যকারীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। গেজেট প্রকাশের নব্বই দিনের মধ্যে এই নির্দেশনা কার্যকর হবে। ধর্মীয় প্রতীকের পবিত্রতা নিয়ে সৌদি সরকারের এমন উদ্যোগ প্রশংসিত হলেও রিয়াদ সিজনের মতো বড় ইভেন্টে বিতর্কিত স্টেজ ডিজাইন নিয়ে সৌদি সরকারের অবস্থান এখনও স্পষ্ট নয়।